আমরা চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই অধ্যায়ের অঙ্ক যদি করতে হয়, বীজগণিতের অঙ্ক করতে হয়, তাহলে তো অবশ্যই তোমাদের সূত্রগুলা সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। এই A plus B whole square সমান A square plus two A B plus B square, এই যে একটা সূত্র, এই যে একটা সূত্র, A minus B whole square সমান A square minus two A B plus B square, এই সূত্র দুটোই বীজগণিতের একটা প্রথম ধাপের সূত্র। তারপরে তাছাড়াও আছে A square minus B square সমান A plus B into A minus B, X plus A into X plus B সমান X square plus into A plus B into X plus A B. এছাড়াও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র দেখো, A plus B whole square minus two A B R A square plus B square A minus B whole square plus two A B. তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কখন কোনটা বসাবো, আমরা যখন অঙ্কের যাব তখনই তোমরা পরিষ্কার বুঝতে পারবে, এ নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তাহলে আমরা দেখো যখন ভিতরে প্লাস বসছে বাইরে তখন মাইনাস, ভিতরে যখন মাইনাস বসছে বাইরে অবশ্যই প্লাস বসবে। এ প্লাস বি হোল স্কোয়ার, তোমরা তো বলবে এ প্লাস বি হোল স্কোয়ার তো সূত্র এখনই করলাম, অন্য একটা সূত্র যে এখনই এটা করলাম, তাহলে A plus B whole square সূত্র এটা হলে এ, আর এটা আমরা তিন আর চারে যে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র মান নির্ণয় সূত্র। A plus B whole square সূত্র দেখো A minus B whole square plus four A B, এখানে টু এ বি ছিল এখানে ফোর এ বি হয়ে গেছে, আর এইখানে প্লাস হলে এখানে অবশ্যই মাইনাস, আর এইখানে মাইনাস হলে বাইরে প্লাস, এখানে প্লাস হলে বাইরে অবশ্যই মাইনাস, এখানে মাইনাস এখানে প্লাস। আর two into A square plus B square এর ব্যবহার খুব কম, A plus whole square plus A minus whole square four A B, A plus whole square minus A minus whole square A B সমান A plus whole square by two minus A minus B whole square A minus A minus B by two whole square. এই আমাদের সূত্র। এখন আমরা উদাহরণে একটা অঙ্ক আগে তোমাদের দেখাই। দেখো three X plus five Y এর বর্গ নির্ণয় করো। কোন সূত্র? বর্গ বর্গ বললেই আমরা দেখো এই সূত্র A square plus two A B plus B square. দেখো তাহলে এইটুককে যদি আমি এ এবং এই অংশটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো সূত্রটা দাঁড়াইছে কি থ্রি এক্স, এটা হলে এ, এটা বি, তাহলে এটা এ প্লাস টু, তারপর দেখো এ, এ বললে কি থ্রি এক্স, বি বললে কি five Y plus B square বললে ফাইভ ওয়াই স্কোয়ার। এই ধরনের আমরা অঙ্ক দেখতে পাচ্ছি। আমরা এই ধরনের অঙ্ক একবারে আমরা পুরো অনুশীলনীতে যেই করি, অনুশীলনীতে যেই করলে তোমরা বুঝতে পারবে, আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আমরা অঙ্ক দেখো তাহলে চার পয়েন্ট একের ক নম্বর আমরা অঙ্কটা দেখতে পাচ্ছি five A plus seven B. এটাকে আমরা আগে বলেছি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্র অনুসারে আমরা সূত্রটা ফেলবো। তাহলে দেখো আমরা যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা ফেলছি, দেখো five A plus seven B square, তাহলে এই থেকে আমরা আগে বলেছি যে কোন সূত্র ফেলবো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলবো। A plus B whole square সমান square plus two A B plus B square, এই সূত্র অনুসারে ফেলবো। এই সূত্র অনুসারে ফেললে দেখো এটা তাহলে পুরোটা এ আর সেভেন বিটা পুরোটা বি, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি ফাইভ এ, তাহলে ফাইভ এর উপরে দেখো আমরা স্কোয়ার বসেছি, সূত্রর টু বসেছি ইন্টু এ, এ বললে কি বলো ফাইভ এ, বি বললে কি বলো, বি বললে সেভেন বি প্লাস সেভেন বির উপরে স্কোয়ার বসেছি। তাহলে এখন দেখো আমরা পঁচিশ স্কোয়ার, পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর এ বি আর সাত সাত উনপঞ্চাশ বি স্কোয়ার, এই আমাদের সূত্র অংশটা দাঁড়িয়ে গেছে, এটা আমাদের অঙ্ক হয়ে গেছে। আমরা খ নম্বর অঙ্কটা দিইনি, খ নম্বর অঙ্কটা তোমরা প্র্যাকটিস করবে, যদি না পারো তাহলে আমাদের পরবর্তীতে কমেন্ট দেবে, আমরা দেব। গ নম্বর অঙ্কটা আমরা দিচ্ছি, দেখো গ নম্বর অঙ্কটা, গ নম্বর অঙ্কটার ক্ষেত্রে দেখো এই যেখানে ছিল সেখানে এখানে শুধু খালি মাইনাস, সেম সূত্র, শুধু খালি মাইনাস বসছে, এখানে মাইনাস বসছে, তাহলে এই মাইনাসটা বসছে। দেখো এ মাইনাস বি হোল স্কয়ার সমান square minus two A B plus B square, আমরা এখানে দেখো বসেছি মাইনাস বসেছি, কারণ এই যে সূত্রতে মাইনাস বসেছে বলি মাইনাস এ, এ বললে কি সেভেন পি, বি বললে কি two Q plus two Q whole square. দেখো বির বললে বির জায়গায় আমরা টু কিউ হোল স্কয়ার বসেছি, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস সাত দোকানে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ পি কিউ, দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর আর কিউ স্কোয়ার, আমরা এটা বসেছি। তাহলে এখান থেকে আমরা ক এবং গ অঙ্ক পেয়েছি। আমরা এর পরবর্তী ভিডিওতে আবার বাদ বাকি অঙ্কগুলো দেবো, পরবর্তী ভিডিও দেওয়া তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।